তো এই চারটি ওষুধ দ্বারা কিন্তু আপনার একটি ওষুধ তৈরি করতে হইব, একটি ওষুধ বানাতে হইব। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এই ওষুধটি বানাইতে হয়। চারটা ওষুধ মিশিয়ে নিয়ে এখন পানির পরিমাণটা কিভাবে দিতে হইব, কতটুকু পানির পরিমাণটা, যেহেতু মতিউর ভাইয়ের কবুতরগুলা এইভাবে আহ এই পদ্ধতিতে ট্রিটমেন্ট দিয়ে কবুতরগুলো আল্লাহর রহমতে সুস্থ হইছে, আমি আশা করি আমার কবুতরগুলোও সুস্থ হইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, যারা চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন আমার চার পাঁচটা বাচ্চা কবুতরের গুরুতর ঠান্ডা লাগছিল। তো আমার কবুতরগুলা কিন্তু আমি এখন পর্যন্ত সুস্থতা নিয়ে আসতে পারি নাই। যেভাবে আমার কবুতরগুলারে যে মেডিসিন দিয়ে পরিচর্যা করছি, আল্লাহর রহমতে অনেক চেষ্টা করছি, কিন্তু কবুতরগুলা কিন্তু সুস্থতা পায় নাই। তো এক একজনে কিন্তু এক এক মেডিসিন দিয়ে কবুতরগুলারে পরিচর্যা করে থাকে, যার যার কবুতর শেষে ওরকম ভাবে পরিচর্যা করে, যে যে মেডিসিন দিয়ে কবুতরগুলারে ট্রিটমেন্ট দেয়। তো দেখা গেছে শিক্ষার কোনো শেষ নাই। আমরা কবুতর পালি, একজন কবুতর প্রেমী কিন্তু একজন কবুতর প্রেমীর ব্যথা বোঝে। যারা ভালো মনের মানুষ তারা কিন্তু অবশ্যই শেয়ার করব, আপনার কবুতরের এই সমস্যা, আপনি এই মেডিসিন দিয়ে আপনার কবুতরগুলারে ট্রিটমেন্ট দেন। ভাই আমি তো এই মেডিসিন দিয়ে আমার কবুতরগুলারে সুস্থ করছি। ঠিক ওরকম ভাবেই গতকালকে কিন্তু রাতে আমার শোরুমে এক ভাই আসে, ওনার নাম বললেই না, মতিউর ভাই। মতিউর ভাই কিন্তু আমার সিনিয়র ভাই, উনি আমাকে খুব ভালোবাসে। তো উনি আমার দোকানে আইসা কিন্তু আমারে বইলা গেছে যে ভাই কি অবস্থা আপনার কবুতরের বাচ্চাগুলা, ভিডিওতে তো দেখি বাচ্চাগুলা কি সুস্থতা আসছে কিনা। তখন আর আমি বললাম যে ভাই আমি তো বেশ কিছু মেডিসিন দিয়ে আমার কবুতরগুলারে ট্রিটমেন্ট দিছিলাম, তো এখন পর্যন্ত পরিপূর্ণতা সুস্থতা কিন্তু পায় নাই। তো ভাই কিন্তু আমাকে একটা মেডিসিন তৈরি করার পদ্ধতি শিখাই দিয়ে গেছে। চারটা ওষুধ দিয়ে একটি মেডিসিন কিভাবে আপনি তৈরি করবেন ঠান্ডা রোগের কবুতরের ঠান্ডা রোগের চোখের সমস্যার জন্য। তো শিক্ষার কোনো শেষ নাই, এক একজনের কবুতরের চর্চা এক একজনের কাছে। আমি যে মেডিসিন দিয়ে আমার কবুতরগুলারে সুস্থ করছিলাম, জিকোটিল ব্যাট, এই মেডিসিনটি কিন্তু বাজারে এখন পাওয়া যাইতেছে না। আমার পুরো লফটের এই সমস্যাটা হয়ে গেছিল গা, চোখের ঠান্ডা লাগিয়ে গেছিল গা। ঠান্ডার কিন্তু কয়েকটা ধরন আছে, কেউ কোনো কবুতরের দেখবেন নাক দিয়ে পানি পড়ে, কোনো কবুতরের দেখবেন চোখ দিয়ে পানি পড়ে, কোনো কবুতর কাশে খেক খেক করে। তো ঠান্ডার কিন্তু কয়েকটা পার্ট আছে, আমি অনেক ভিডিওতেই বলি যে ঠান্ডার কয়েকটাই পার্ট আছে। তো আমার কবুতরগুলা কিন্তু এই যে বাচ্চা কবুতরগুলো আমি এখনো পরিপূর্ণ সুস্থতা নিয়ে আসতে পারি নাই। তো যেহেতু একটি মেডিসিন ধারা ভাইয়ের বাচ্চা কবুতরগুলা সুস্থ করছে, অবশ্যই আশা করি আমার কবুতরগুলাও আল্লাহর রহমতে সুস্থ হইতে পারে। তো কি কি ওষুধ দিয়ে কি কি ওষুধ দিয়ে একটি ভালো ওষুধ তৈরি করতে হয়, এর উপরে কিন্তু আজকের এই ভিডিওটি চ্যানেলে এই মুহূর্তে আপনি নতুন হয়ে থাকলে অথবা কবুতর জগতে আপনি নতুন হয়ে থাকলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। এইখানে চারটা মেডিসিন আছে, চারটা মেডিসিন। এইখানে একটি মেডিসিন আমার খুবই পরিচিত, সেটি হচ্ছে ডক্সি ব্যাট। ডক্সি ব্যাট এটা এটা হচ্ছে একটি ক্যাপসুল হান্ড্রেড, ঠিক আছে। তো এই ওষুধটি নিলাম, এই ওষুধটির সাথে নিলাম অ্যামোডিস, অ্যামোডিস এটা চারশো, অ্যামোডিস চারশো নাকি কাইটা গেছে আমি বুঝতেছি না, তো যাই হোক অ্যামোডিস, এই যে কালারটা দেখতেছেন অ্যামোডিস। আর সাথে নিছি অমিডন, অমিডন। তো আমি কিন্তু প্রথমে ওষুধগুলা দেখাইতেছি আপনাদের, তারপরে কিভাবে বানামু, কিভাবে কোন নিয়মে বানাইতে হইব সেগুলা কিন্তু বলতেছি। এটা হচ্ছে নিউ ফ্লক্সিন, নিউ ফ্লক্সিন। তো এই চারটি ওষুধ দ্বারা কিন্তু আপনার একটি ওষুধ তৈরি করতে হইব, একটি ওষুধ বানাতে হইব। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এই ওষুধটি বানাইতে হয়। তো এইখানে যে আমার ছিচুনিটা আছে ওইটা নিলাম, আর এইখানে একটি ওষুধ নিউ ফ্লাক্সিকন, এই একটি ওষুধের দাম হচ্ছে পনেরো টাকা, আর বাদ বাকি ওষুধটি কিন্তু একেবারে কম দাম। তো এই ওষুধটি নিলাম, সাথে নিলাম একটি অমিডন, এইখানে একটি অ্যামোডিস, আর একটি হচ্ছে ডক্সিক্যাপ। এটা ক্যাপসুল, এটা গুঁড়ো করা থাকে, এটা আমার গুঁড়ো করার দরকার নাই। তো আমি এই তিনটা ওষুধ আগে গুঁড়ো করে লই। আপনারা লক্ষ্য করেন আমি কিন্তু যেই ছেঁচুনিটা দিয়ে ওষুধ গুঁড়ো করতেছি খুব সহজেই কিন্তু এটা গুঁড়ো করা যায়। হ্যাঁ, খুব সহজেই আপনি গুঁড়ো করতে পারবেন। অনেক সময় এই ধরনের ছেঁচুনি যদি আপনি না পান তাহলে কিন্তু ওষুধ ছড়ায় ছিটায় যাইব গা, ওষুধ ছড়ায় ছিটায় যাইব গা। দেখা গেছে একটা সময় দেখা গেছে আপনার ওষুধ টোকাইতে হইব, ছিটটা বিটটা যাইব গা। তো এই ধরনের একটি ছেঁচুনি কিন্তু একেবারে কম দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে আর এফ এল এর একটি পণ্য, আমি আর এফ এল এর দোকান থেকে কিনছি। এটার দাম হচ্ছে একশো নব্বই টাকা, মেবি আমার কাছ থেকে রাখছিল একশো সত্তর বা পঁচাত্তর টাকায়। তো খুবই সুন্দর একটি জিনিস, অনেকে লোহারটা ব্যবহার করে, তো আমি প্লাস্টিকের খুবই সস্তায় পেয়ে গেছি গা। তো আমার এই যে মেডিসিন ঔষধ, তিনটা ওষুধ যে আমি আপনাদেরকে দেখাইলাম, তিনটা ওষুধ কিন্তু আমি একবারে গুঁড়ো করে নিছি, একবারে গুঁড়ো করে নিছি। আর এটা এখন দিতেছি ডক্সি ব্যাট, ডক্সিব্যাট হান্ড্রেড যেটা আর কি, যাই হোক এটা দিলাম। তো এইভাবে কিন্তু চারটা ওষুধ আমি মিশিয়ে নিলাম। চারটা ওষুধ মিশিয়ে নিয়ে এখন পানির পরিমাণটা কিভাবে দিতে হইব, কতটুকু পানির পরিমাণটা আপনার দিতে হইব, এই একটি একটি ওষুধের সাথে তিরিশ এম এল। পিসকারিটা সিরিঞ্জটা জাম হয়ে গেছে, রোদ্রে রাখলে সিরিঞ্জগুলো জাম হয়ে যায়। তো এইখানে আমি বিশ এম এল পানি নিলাম প্রথমে, তারপরে কিন্তু খাওয়ানোর নিয়মটা আছে, তারপরে খাওয়ানোর নিয়মটা আছে। এই তো ওষুধ বানানোর পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখাইলাম। তো আমি এখানে প্রায় তিরিশ এম এল এর মতো পানি নিয়ে নিলাম। তিরিশ এম এল এর মতো পানি নিয়ে আমি কিন্তু গোলায় নিলাম। তো এই ওষুধটি কতক্ষণ রাখতে পারবেন, কতক্ষণ রাখা যাইব, যাদের কবুতর কম দুই একটা তারা কিভাবে এই ওষুধটি সংরক্ষণ করবেন, সংরক্ষণ করা যায় কিনা সেটাও কিন্তু অবশ্যই বইলা দিব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি যেহেতু মতিউর ভাইয়ের কবুতরগুলা এইভাবে আহ এই পদ্ধতিতে ট্রিটমেন্ট দিয়ে কবুতরগুলো আল্লাহর রহমতে সুস্থ হয়েছে, আমি আশা করি আমার কবুতরগুলোও সুস্থ হইব ইনশাল্লাহ। তো এই যে একটি সিরিঞ্জের মধ্যে পাইপ লাগায় নিলাম, যারা সিনিয়র তারা তো জানেনই। তো এখন আমি ওষুধ নিয়ে নিব, এখন আমি ওষুধ নিয়ে নিব। ওষুধটা কবুতরকে, একটি কবুতরকে কি পরিমাণে খাওয়াইতে হইব সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। তো আমার এই কবুতরটি প্রথম আমি ওষুধটি খাওয়াই দিতেছি। খেয়াল রাখবেন কবুতর যাতে ছুঁইটা না যায়। তো এইখানে এক ফোঁটা কিন্তু অলরেডি পড়ে গেছে, সিরিঞ্জটা খুব খেয়াল করে দিতে হবে। দুই ফোঁটা, তিন ফোঁটা, চার ফোঁটা, পাঁচ ফোঁটা, ছয় ফোঁটা, সাত ফোঁটা, বাস এনাফ। একটি কবুতরের জন্য সাত ফোঁটা ঔষধ সকাল এবং বিকাল, সকাল এবং বিকাল। তো এই নিয়মে কিন্তু আপনি আপনার কবুতরকে এই মেডিসিন দ্বারা যদি ট্রিটমেন্ট দেন, আল্লাহর রহমতে যেহেতু মতির ভাই ওনার কবুতরগুলারে সুস্থ করতে পারছে, আমার কবুতরগুলো কিন্তু আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাইব, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাইব। তো এইটারে এক ফোঁটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, ঠিক আছে। তো আট ফোঁটা যেটা ওইটা কিন্তু বাইরে পড়ে গেছে, সাত ফোঁটা কইরা সকাল বিকাল দুই বেলা আপনি আপনার কবুতরকে এই মেডিসিনটি দিয়ে যদি ট্রিটমেন্ট দেন আশা করি আল্লাহর রহমতে একটা রেজাল্ট আসতে পারে। এবং আমার কবুতরগুলা কতটুকু সুস্থ হইল, কতটুকু সুস্থতা পাইলো আল্লাহর রহমতে, নেক্সট ভিডিওতে কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে জানাবো, একেবারে প্র্যাকটিক্যাল। তো এই ওষুধটি কতক্ষণ সংরক্ষণ করা যাইব এ ব্যাপারে আগে আসি। এই ওষুধটি আপনি সর্বোচ্চ ছয় ঘন্টা সর্বোচ্চ ছয় ঘন্টা সংগ্রহ করতে পারেন, এর বেশি কিন্তু না। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর মতিউর ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, যাতে করে আমি আমার এই চ্যানেলে আপনাদের মাঝে নিত্য নতুন Pigeon টিপসের উপরে ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে করে আমার চ্যানেলের ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।